হ্যাঁ, আগে 2600 2600 2600 2600 2700, আগে 2600 2600 2600, আগে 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 2700, আগে 2700 2700 2800, আগে 2800 2800, আগে 2900, আগে 3000 গেরা, আগে 2900 2900, আগে 3000 গেরা, আগে 2900 2900, আগে 3000, আগে 3000 3000 3000 3100, আগে 3100 আগে হইছে, আগে 3200, আগে 31 3100, আগে 3200, আগে 31 3100, আগে 3200, আগে 31 3100 সমান 3000 3000 একইবার 3000।
মাছ রাখতে গেলে বেটা নতুন লোক আইছে, বেটা তো চিল্লাবে লাগছে। উনি কয় আমাকে কেউ কয় না কে, উনি কয় আমাকে কেউ কয় না কে। এটা কত, এটা কত?
আয় কত? আয় কত? আগে 2000 2000 2000 2100, আগে 2000 56
এটা কারে দিলে? এ আর মাছ কারে দিত?
56, আগে 2000 টাকা 2000 2000 2000 2000, আগে 2100, আগে 2000 টাকা 2000 2000 2000, আগে 2100, আগে আগে 2100 2100 2100, আগে 2200 টাকা, আগে 2200 টাকা 2200 2200, আগে 2300, আগে 2200 টাকা 2200 2200, আগে 2300, আগে 2200 টাকা 2200 2200, আগে 23 টাকা, আগে 2200 টাকা 2200 2200, আগে 2300, আগে 2200 টাকা 2200 2200, আগে 2300 টাকা, আগে 2200 টাকা 2200 লট 2100 দিন।
আমার নামে কত দিব?
21। আয় কন, আয় কত গেছেন আজকে? আয় কত? আগে 1600 1600 1600 1600, আগে 1700, আগে 2800, আগে 2800 1900, আগে 2000 গেরা, আগে 2000 টাকা 2000 2100, আগে 2100 2100 2100, আগে 2200, আগে 2300, আগে 2300 2500, আগে 2500 2500 2500, আগে 26 গেরা, আগে 2500 2500, আগে 2600, আগে 2600 26 2700, আগে 2700 2700 2700, আগে 2800, আগে 2700 2700 2700, আগে 2800, হ্যাঁ, আগে 2800, আগে 2800 2800, আপনারাই দেন 2800।
ওই যে উনি এক কাস্টমার খাবার কোনো।
বাঘা 2250, বাঘা 2250, বাঘা 2250, 2600, 150, বাঘা 150, বাঘা 150, 2400 গেরায়, 2400 গেরা, 150, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, আরে দেন।
আর কতক্ষণ? কত কত? 500 টাকা, 4000, 150 টাকা, 6 টাকা, 46, 46, 48, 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 5000। ভাই নামতে ওখান দিকে। 5000, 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 1 2 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200। কতক্ষণ? কত? আর কতক্ষণ? 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 800 টাকা, 2800, 3000, 3000, 3000, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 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 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 4000, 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 4000। এই কামাল 3800। কামাল ভাই পিছে যাও। আর কতক্ষণ? কত? কত? 1000, 1000, 500 টাকা, 1200, 100 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 1500 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা। এই মাঝে ভাই পিছা হয় না।